সামান্য জ্বর, মাথা ব্যথা, পায়ে ব্যথা বা হাতে ব্যথায় paracetamol খাচ্ছেন তো নিজের কতটা ক্ষতি করছেন তা কি জানা আছে? অনেকেই রয়েছেন যারা কথায় কথায় paracetamol খান। অনেকেরই ধারণা paracetamol এ নাকি কোনো সাইড এফেক্ট নেই। এটা যে কতটা ভুল ধারণা তা কি আপনার জানা আছে? বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়াই নিজের সিদ্ধান্তে তড়িঘড়ি paracetamol খান অনেকেই। কিন্তু আপনি জানেন কি, প্রত্যেক ওষুধের যেমন নির্দিষ্ট ডোজ রয়েছে তেমনই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাই তাড়াহুড়ো করে ওষুধ খাওয়া মোটেই শরীরের জন্য ভালো নয়। সামান্য জ্বর, সর্দি কিংবা মাথা ব্যথা হলেই নিজের সিদ্ধান্তে paracetamol আর নেবেন না। কেন জ্বর, কোন কারণে জ্বর তা আগে জানতে হবে। তা না করে মুঠো মুঠো paracetamol খেলে কিন্তু হতে পারে ঘোর বিপদ। মনে রাখুন, কোনো ওষুধই সম্পূর্ণ সেফ বা নিরাপদ নয়। চিকিৎসা বিজ্ঞানে এমন কোনো ওষুধ নেই যার কোনো খারাপ প্রতিক্রিয়া নেই। তেমনই paracetamol ও পুরোপুরি নিরাপদ নয়। কম ক্ষতিকর মানেও কিন্তু সে ক্ষতি করে, তবে কম। আর এই কম ক্ষতির নিদান না মেনে মুড়ি মুড়কির মতো তা খেয়ে গেলে ফল মারাত্মক হতে পারে। ঠিক সময়, ঠিক ডোজ এবং নির্দিষ্ট সময়ের গ্যাপেই তা দিতে হবে। মুঠো মুঠো paracetamol খাওয়া পুরোপুরি অবৈজ্ঞানিক ও ক্ষতিকর। ছোটদের তো ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়াই উচিত নয়। paracetamol জ্বর, প্রদাহজনিত ফুলে যাওয়া কমায়। আমাদের দেশে যেমন এটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় জ্বর কমানোর জন্য, বিদেশে আবার ব্যথা কমানোর ওষুধ হিসেবেই এর বেশি ব্যবহার। paracetamol শরীরে কেমনভাবে কাজ করে? আর পাঁচটা ওষুধের মতো paracetamol খাওয়ার পর পাকস্থলীতে পৌঁছে গুলে যায়। তারপর পাকস্থলী থেকে তা রক্তে মিশে যায়। সেখান থেকে রক্ত প্রথম যায় লিভারে, তারপর লিভার থেকে তা হার্টে পৌঁছয়। রক্ত হার্টের মাধ্যমে পাম্প হওয়ার পর পৌঁছে যায় মস্তিষ্কে। paracetamol প্রোস্টাগ্ল্যান্ডিনের বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করে জ্বরকে কমিয়ে ফেলে। বেশি মাত্রায় paracetamol খেলে কি কি ক্ষতি হয় জানুন। paracetamol অনেক সময় বমি ভাব বাড়িয়ে দেয়। মাত্রাতিরিক্ত paracetamol খেলে পেটের উপরের অংশে ব্যথা হতে পারে, দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও, পেটের ভেতর রক্তক্ষরণ হওয়ার আশঙ্কাও থেকে যায়। এছাড়া মেটাবলিজমের মাধ্যমে paracetamol ভেঙে গেলে অসংখ্য বিপাকীয় উপাদান তৈরি করে রক্তের মধ্যে। তার মধ্যে কিছু জিনিস লিভারের ক্ষতি করতে পারে, কিডনির ক্ষতি করে। একসময় মুড়ি মুড়কির মতো paracetamol খেলে রোগীর ডায়ালাইসিস পর্যন্ত করতে হয়। যারা অতিরিক্ত অ্যালকোহলিক তাদের লিভারের ফাংশন এমনি খারাপ থাকে, তাই এর উপর মাত্রাতিরিক্ত paracetamol দিলে লিভার আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। লিভারের টিস্যুর গঠনও ক্ষতিগ্রস্ত হয় এবং কোষগুলি সঠিকভাবে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে।
এছাড়াও এর প্রভাবে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। paracetamol এর অত্যাধিক ব্যবহারের কারণে হেপাটাইটিস, ক্যান্সার এবং সিরোসিসের রোগীদের মতো ক্ষতি হতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই জানা গিয়েছে। প্রতিটি ড্রাগের একটি নির্দিষ্ট পরিমাণ ডোজ থাকে, এখানেই চিকিৎসকদের কেরামতি। paracetamol এর ক্ষেত্রেও তাই। ব্যুরো রিপোর্ট, প্রথম বাংলা।